যে আল্লাহ রসুল বলতেছেন, এক শ্রেণীর মানুষ এরা সবে কদর পাবে। ওই শ্রেণীর মানুষ হলো যারা শেষের 10 রোজা মসজিদের মধ্যে এতেকাপে বসে, এই লোকগুলো সবে কদর পাবেই পাবে, কোনো সন্দেহ নাই। এ যদি ঘুমাই থাকে তবুও সবে কদর পাবে, যদি এবাদত করতে থাকে তবুও সবে কদর পাবে। এই লোকটা যখন মসজিদের মধ্যে শেষের 10টা রোজাকে সবে কদর বলেছে, যখন এতেকাফ করেছে, এই লোকটা সেদিন যদি প্রত্যেকটা রাতের মধ্যে সে যদি নামাজ কালাম পড়ে, এবাদত করে ঘুমাই থাকে, তবুও তার উপরে সবে কদর ঘটে যাবে, তার নসিবের মধ্যে সবে কদর অটোমেটিকলি আসবে। কারণ ওই লোকটা ঢুকেছে এখানে, ওই আশায় ঢুকেছে, আমি সবে কদর পাওয়ার জন্যই আমি আল্লাহর ঘরে ঢুকলাম। আর আল্লাহ বলে যে আমাকে পাওয়ার জন্য আমার ঘরের মধ্যে ঢুকলো, আর আমার ঘরে ঢুকলো, আর আমি আল্লাহ তাআলা সবে কদরকে নিয়ে আসলাম, না দিয়ে আমি আল্লাহ কখনোই যাব না, না দিয়ে আমি আল্লাহ কখনোই যাব না। তাহলে ওই লোকটা যে 10 দিন এতেকাপের মধ্যে বসেছে, মসজিদের মধ্যে ঢুকেছে সবে কদর পাওয়ার আশায়, আল্লাহ বলেন যে আমি সবে কদর যখন আমি ঘটাই, জিবরিল আলাইহিস সালাতু সালামকে আসমান থেকে জমিনের মধ্যে পাঠাই। আল্লাহ রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম, নাযালা জিবরিল মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কাইমিন আও কাইদিন আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন যে জিবরিল আলাইহিস সালাতু সালামকে শেষের সবে কদরকে পাওয়ার জন্য, মানুষ যাতে পায় সবে কদরটা পাওয়ার জন্য, আর যেই রাত্রে আমি সবে কদর ঘটাবো সেই রাত্রে জিবরিল আলাইহিস সালাতু সালামকে আমি আসমান থেকে পাঠাই দিই এবং তার সাথে অনেকগুলো ফেরেশতা থাকে এবং তাদেরকে বলা হয়, কোন বান্দা সবে কদর পাওয়ার জন্য আমার অপেক্ষায় আছে, সবে কদরের অপেক্ষায় আছে, তার কাছে তুমি যাও আর সমস্ত রহমত দান করো, সমস্ত বারাকাত দান করো, সমস্ত মাগফিরাত দান করো, সব রহমত আমার তার প্রতি দান করে দাও এবং তার নামটাকে লিস্ট করে নাও, সে কার বাবার সন্তান, তার নাম কি, কোন এলাকায় বসবাস করে, কোন মসজিদের মধ্যে আজকে আমাকে সে তালাশ করতেছে, সবে কদর তালাশ করতেছে, সব লিস্ট করে নিয়ে আসো, আমি তার নসিবে সবে কদর দিয়েই দিলাম। এখন খানায় কাবায় যদি সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালাতু সালাম যদি সবে কদরটাকে মসজিদের হারামের মধ্যে যদি আসেন, এরপরে তো বাকি মসজিদগুলোতে আসবেন। সর্বপ্রথম তিনি তার আগমনটা হবে যে মসজিদে হারামের মধ্যে যদি আগমন করেন, তাহলে প্রত্যেকটা মসজিদের মধ্যে তার প্রথম আগমন হবে। এরপরে যাবে তিনি যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেগুলো ঘর রয়েছেন সেই ঘরগুলোতে যাবেন। কোথায় মা বোনেরা, কোথায় আপনার মা বোনেরা সেই সবে কদর পাওয়ার জন্য তারাও এবাদতের সাথে আগমনের জন্য, এবাদত পাওয়ার জন্য আশা আকাঙ্ক্ষায় আছে। এরপরে তাদের মাঝে যাবেন, প্রত্যেকের নামগুলোকে লিস্ট করা হবে। প্রত্যেকের নাম লিস্ট করে সে কার বাবার সন্তান, তার নাম কি, কোন এলাকায় সে সবে কদর পালন করতেছে, কোন মসজিদে, কোন জায়গায়, সবগুলো লিস্ট করে যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মধ্যে যাবেন, তখন আল্লাহ তাআলার সামনে তিনি সমস্ত ডায়েরিকে খুলে দেখতেছেন যে আল্লাহ, অমুক গোলাম, অমুক বান্দা আপনার সবে কদর পাওয়ার জন্য এইভাবে এইভাবে ইবাদত করতেছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি যখন সবে কদরকে লিস্ট করতে যাব, যদি একটা মানুষ সবে কদর পাওয়ার জন্য মসজিদের মধ্যে সেই রাত্রে সবে কদর ঘটে গিয়েছে, অথচ গোলাম সেই রাত্রে মসজিদের মধ্যে ঘুমাচ্ছে, আল্লাহর রসুল বলেন সে ঘুমন্ত অবস্থায় তার প্রতিও সবে কদরের সওয়াব এবং তার ভাগ্য তারটাও লেখা হবে, তারটাও লেখা হবে, বাদ যাবে না। তাহলে দেখেন, যারা মসজিদের মধ্যে সর্বশেষ যে রমজানের 10 দিন, শেষ 10 দিন যারা এতেকাফ করে, এই লোকগুলো যদি ঘুমাই থাকে মসজিদের ভিতরে, এদের নসিবে অটোমেটিকলি সবে কদরের সওয়াব যোগ হয়ে যাবে, অটোমেটিকলি যোগ হয়ে যাবে। আর যারা আমরা বাহিরে থাকি বা ঘরে থাকি, আমাদের নসিবে হওয়া বড় কঠিন, বড় কঠিন। সবে কদর এমন একটি রাত যে এই রাত্রে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। প্রশ্ন আসে যে হুজুর, এই একই রাত্রে কি পুরা কোরআনকে নাজিল করে ফেলেছেন? আমরা তো এটাও আলোচনা পেয়েছি, আমরা তো এটাও শুনেছি, কোরআনে তো এটাও বলেছে যে আল্লাহ তাআলা রমজান মাসের আগেই তো কোরআনকে নাজিল করে একটা সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ, আল্লাহর সিদ্ধান্ত রমজান মাস আগেই কোরআন নাজিল করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবার রমজান আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, সবে কদরে আল্লাহ তাআলা সমস্ত বরকত রহমত সব খুলে দিয়ে কোরআনকে নাজিল কমপ্লিট করেছে। তাহলে কোরআনের আগমনটাকেই, এই মাসে কোরআন আসলো, এর আগমনেই এই মাসটা দাম হয়ে গেল, তাই না? এই মাসটা দাম হয়ে গেল। এবং এই কোরআনকে যারা মুখস্থ করেছে, হেফজ করেছে, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনের প্রতি আমল করে, কোরআনের বরকতেই তারাও কি হয়ে গেল, দামি হয়ে গেল। তাহলে ভাই, এই যে এত সুন্দর গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এই ইবাদতের জন্য আমরা তৈয়ার আছি তো? হ্যাঁ, সবে কদর আজকেই আমাদের এতেকাফ বসতে হবে, তাই না? আজকে আমাদের এতেকাফ বসতে হবে। যারা 10 দিন বসে না, 2 দিন বসে বা 3 দিন বসে বা দেখা যায় 24 ঘন্টার জন্য বসে, যে এরা শুধু পাইল নফলের, শুধু কি নফলের পাইল। আর যারা 10 দিনের সবে কদরের জন্য বসে, 10 দিন এতেকাফের জন্য বসে, এরা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া পাইল। এরা কি সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া পাইল, এরা এদের আমল হয়ে গেল সুন্নতের প্রতি। আর যারা আমরা 2 দিন, 3 দিন, 24 ঘন্টার জন্য বসলাম বা একদিনের জন্য বসলাম, আমরা সেটা নফলের কি হক আদায় করলাম। আর একটা জামি মসজিদের মধ্যে যদি সবে এতেকাফ কেউ না বসে, তাহলে হাদিসের মধ্যে বলা হয়েছে, এই যে আপনার মসজিদ, এই মসজিদের মধ্যে ধরে নিলেন সবে এতেকাফের জন্য কেউ বসলো না, যদি কেউ না বসে তাহলে এই মহল্লার মানুষ যতগুলো আছে সবাই আমরা কি হয়ে যাব? গুনাহগার হয়ে যাব। শুধু মহল্লার মানুষে গুনাহগার হবে না, আমি ইমাম যে বাহির থেকে আসে আমিও গুনাহগার হব, আমি ইমাম বাহির থেকে আসি আমিও গুনাহগার হয়ে যাব। বলে কেন গুনাহগার আমি হব? যে হানিফ গাড়ি যে চালাচ্ছে সে যদি না আসে তাহলে ওই গাড়ি ঢাকায় যাবে, তেঁতুলিয়া থেকে যাবে না। উনি যদি আসে তাহলে অবশ্যই গাড়িও যাবে, যাত্রীও চলে যাবে। এখন যাদের আমরা উসিলাই বেঁচে যাব গুনাহ থেকে, ওই লোককে যদি আমরা না বসাইতে পারি, আমিও গুনাহগার হয়ে যাব, আপনারাও গুনাহগার হয়ে যাবেন। সুতরাং এমন বড় গুনার কাজ করা যাবে না যেখানে সুন্নতে মুআক্কাদে কেফায়া বলা হয়েছে, না বসলে কবিরা গুনাহ হবে।
না বসলে কি হবে? কবিরা গুনাহ হবে। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, আমারু বিযাকাতিল ফিতরি ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাহ, যে যাকাত হলো তিন প্রকার। যাকাত কয় প্রকার? তিন প্রকার যাকাত। এক প্রকার যাকাত হলো যাকাতুন নফস, দুই নম্বর যাকাত হলো যাকাতুল বাদান, তিন নম্বর যাকাত হলো যাকাতুল আমওয়াল। যাকাতুল নফস হলো যে রমজান মাস পেয়েছি, আমি রমজান মাসের রোজাগুলো আদায় করে ফেলবো, তারাবি আদায় করে ফেলবো, আমার সাধ্য অনুযায়ী এবাদত উপাসনা আমার শরীরকে ঠিক রাখে আমি করব, যাতে এমন এবাদত উপাসনা করতে যাব না যে এবাদত উপাসনা করতে গিয়ে আমার শরীরের 12টা বেজে যাচ্ছে। এমন কাজ করা যাবে না, কারণ পেশা নিয়ে কখনো এবাদত করা যাবে না। আপনার শরীরের প্রতি চিন্তাধারা করে আপনার শরীর কতটা সুস্থতার মাঝে আছে সেদিকের প্রতি লক্ষ্য রেখে আপনাকে এবাদত করতে হবে। আর যদি শরীরের প্রতি লক্ষ্য না রেখে এবাদতের প্রতি মশগুল হয়ে যান, এতে যদি আপনি আপনার শরীরের প্রতি কষ্ট প্রয়োগ করে থাকেন, এটা জুলুম হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, সবচাইতে ওই লোকটা বড় জালেম যে তার নিজের নফসের প্রতি বেশি জুলুম করে। দুই নাম্বার হলো জাকাত, যে জাকাতুল বদন। জাকাতুল বদন বলা হয় এই যে রমজান মাস এসেছে, এই রমজান মাসে একটা শরীরের জাকাত আছে। অনেক সময় অনেক মানুষ বলে, কিরে তোর শরীর এত বিশাল বড় হয়ে গেছে, শরীরের জাকাতটাকে দেস না। বলে কিভাবে দিব? দূর বেটা, খাওয়াটা কমাই দে, তাহলে তো শরীরের জাকাত হয়ে যায়। আসলে খাওয়া কমার দ্বারাই কি শরীরের জাকাত হয়? না, শরীরের খাওয়া কমার দ্বারাই শরীরের জাকাত কখনো হয় না। আপনি যদি দান সদকা করেন, তাহলে এই দান সদকা, আপনার টুকটাক দান সদকাই শরীরের জাকাত আদায় হয়ে যায়। শরীরে কি হয়ে যায়? জাকাত আদায় হয়ে যায়। আমরা মাঝে মধ্যে টুকটাক দান সদকা করি, যে যা পারি করতেছি, এটা করার দ্বারাই আল্লাহ রসুল বলেন যে মানুষের নসিব থেকে বিপদ আপদগুলো দূর হয়ে যায় টুকটাক দানের বদৌলতে। এটা হলো জাকাতুল বদন, শরীরের জাকাত। আর জাকাতুল আমওয়াল বলা হয় যে আপনাকে আল্লাহ তাআলা এত পরিমাণে সম্পদ দান করেছেন, আপনার নেশাব অনুযায়ী যদি আপনার কাছে জাকাত ফরজ হয়ে যায়, তাহলে সেই জাকাতকে হিসাব করে আপনাকে গোটা বছরে একটি বছর আপনার অতিবাহিত হতে হবে মালটার। সেই মালে যদি একটি বছর আপনার অতিবাহিত হয়ে যায়, তাহলে এই মালটাকে আপনি হিসাব করে সেটাকে জাকাত দিয়ে দেন, জাকাত আদায় করে ফেলেন। তাহলে জাকাত আমরা জানতে পারলাম জাকাত কয় প্রকার? তিন প্রকার জাকাত। এক প্রকার হলো জাকাতুল নফস, দুই নম্বর হলো জাকাতুল বদন, তিন নম্বর হলো জাকাতুল আমওয়াল। নফসের জাকাত দিতে হবে, শরীরের জাকাত দিতে হবে, মালের জাকাত দিতে হবে। এখন আমরা দেই কোনটা? হাদিসের মধ্যে আছে, আমারুবি সালা আমারুবি জাকাতুল ফিতরি ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ। এই যে একটা গোটা পৃথিবীতে এবং আমাদের বাংলাদেশে আমরা রমজান মাসের একটা হাদিসের ভাষায় অনুযায়ী এবং ফিকহের ভাষার অনুযায়ী যে একটা জাকাতুল বদন এর একটা হিসাব আনা হয়েছে যে 110 টাকা সর্বনিম্ন কি ফিতরা দেওয়া হয়। এই ফিতরাটাই হলো আপনার আমার কি এটা শরীরের বদনের জাকাত। এটা যদি আমরা আদায় করে ফেলি তো আপনার আমার দ্বারা উপকার কি হবে আদায় করলে? যে উপকার হবে, কোনো মানুষ যদি তার ফিতরাকে আদায় করে ফেলে তাহলে তার শরীরের অসুস্থতা দূর হয়ে যায় এবং মুসিবত যদি আসে শরীরের উপরে এই মুসিবতগুলো দূর হয়ে যায়। তাহলে 110 টাকা আমাদের তেঁতুলিয়া থানার জন্য, পঞ্চগড় জেলার জন্য সর্বনিম্ন করা হয়েছে 100 টাকা এবং এর উপরে হলো 110 টাকা। আরও যদি কারো ভালো সমর্থন থাকে এর উপরে সে যা দিতে পারে, 2640 টাকাও করা হয়েছে, 2850 টাকাও করা হয়েছে। তবে সর্বনিম্ন তাকে 100 টাকা দিতে হবে। সেটা আমি কখন দিব? রসুল হাদিসের মধ্যে ওটাই বলেন যে আমারু বি জাকাতুল ফিতরি ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাহ, ঈদের দিন যে আমি নামাজ পড়তে যাব, নামাজ আদায় করতে যাব, ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাহ, ঈদগাহ মাঠে যাওয়ার আগেই আমি আমার যেন ফিতরাটা আদায় করে ফেলতে পারি। ঈদের মাঠে যাওয়ার আগেই ফিতরা আদায় করতে হবে, এটা দেওয়া হলো ওয়াজিব। জাকাত কি? জাকাত যদি নেশাব পরিমাণ হয়ে যায় দেওয়া ফরজ, আর আমার শরীরের বদনের এই ফিতরাটা দেওয়া, এই জাকাতটা দেওয়া ওয়াজিব, আমাকে দিতে হবে। এখন বলা হয়, প্রশ্ন আসে যে হুজুর আমার অঞ্চলে বা আমার পাশে, আমার বাড়ির পাশে অমুক এলাকায় অমুক পাড়ায় একটা মহিলা আছে বা একটা মানুষ আছে, ও সওয়াল করে খায়, ও তো ভিক্ষা করে খায়, সাহায্য করে খায়, তাহলে কি ওই লোকের জাকাত ওই লোকের ফিতরা আদায় করতে হবে? হ্যাঁ, ওই লোকেরও ফিতরা আদায় করতে হবে। কারণ কি? যে আপনার আমার ফিতরা কথাই আমরা দিই, তাদেরকে তোই দিই নাকি? তারা এত পরিমাণে টাকার যখন মালিক হয়ে যায় তখন তাদের প্রতিও ফিতরা কি চলে আসে। সুতরাং উনি যেন ওনার ফিতরা আরেকজনকে দিয়ে দেয়, উনি যেন ওনার ফিতরা আরেকজনকে দিয়ে দেয়। কয়েকদিন আগে এক মানুষ প্রশ্ন করতেছে, হুজুর আমার তো জাকাত পরিমাণ মাল টাকা পয়সা ইত্যাদি এগুলো আসছে, এখন যেহেতু আমার আসে আমি আমার অমুক ব্যক্তিকে দিয়ে দিলাম, আমি আমার অমুক ব্যক্তিকে দিয়ে দিলাম। এখন ওই ব্যক্তি এমন একটা অবস্থা হালত ওই ব্যক্তির যে ওনার প্রতিও কি জাকাত ফরজ হয়ে আছে, ওনার প্রতি কি আছে, জাকাত ফরজ হয়ে আছে। তো উনি ওনার কাছে দিয়ে দিচ্ছে এবং ওনার সাথে চুক্তি হয়েছে যে আপনি আমারে দিয়ে দিবেন, মাল কি অল্টারনেট করলো আলী যে আমি আপনাকে দিলেন আপনি আমারে দিলেন। এইভাবে জাকাত আদায় করলে জাকাত হবে? জাকাত আদায় হবে না। আমরা ভাই জাকাত কেন জানি দিতে চাই না। যার প্রতি ফরজ হজ, যাদের প্রতি ফরজ হয়ে গেছে, এই লোকটা যেভাবেই হোক হজে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে যে আমার প্রতি হজ ফরজ হয়ে গেছে, আমাকে যেভাবে হোক এই ফরজ বিধানটা আমাকে আদায় করতে হবে, পালন করতে হবে। ও পাগল পারা হয়ে যায় যে কখন এই বিধানটা সে মাথার থেকে তা সরাবে, কখন এই হকটা সে আদায় করবে, এত পাগল হয়ে গেছে। যখন মানুষটার প্রতি নামাজ ফরজ হয়ে যায়, এই লোকটা নামাজটা আদায় করার জন্য পাগল হয়ে যায় যে কখন আমি ফরজটা আদায় করে ফেলবো। আরে ভাই, আমি হজটার প্রতি এত গুরুত্ব দিলাম, আমার নামাজের প্রতি এত গুরুত্ব দিলাম যে আমার প্রতি যে নেশাব পরিমাণ অনুযায়ী আমার প্রতি জাকাত ফরজ হয়ে গিয়েছে, এটার প্রতি গুরুত্ব মোটেও দিই না, মোটেও কি দিই না। যদি আমরা সবাই জাকাত দেই তাহলে আমার মনে হয় এই যে সামনে 10টা বছর, আগামী 10 বছর যদি এই তেঁতুলিয়া অঞ্চলের মানুষ জাকাত দেয়, এই এলাকায় আপনি জাকাত দেওয়ার মতো মানুষ আর খুঁজে পাবেন না, আপনি খুঁজেই পাবেন না। কারণ আল্লাহ রসুল বলেছেন যে লোকটা জাকাত খাওয়ার উপযুক্ত তাকে এমনভাবে আপনি জাকাত দেন সে যেন আগামীতে আর জাকাত যেন না পায়, তাকে সেখান থেকে স্বাবলম্বী বানাই দিতে হবে, তার অভাব সেখান থেকে মেটাই দিতে হবে। তাহলে এইভাবে যদি আপনার এলাকায় যদি 20 জন 30 জন মানুষ থাকে যে আমাদের 30 জন মানুষের প্রতি জাকাত ফরজ, তো সেক্ষেত্রে আপনি যদি হিসাব করে দেখেন আমার এলাকায় 10 জন মাত্র মানুষ আছে জাকাত খাওয়ার মতো, তো আমরা এই 30 জন মিলে এই 10 জনকে জাকাত দিয়ে দিলাম। আমার এলাকায় আগামীতে জাকাত দেওয়ার কোনো মানুষ থাকবে না। সবাই যদি সবার এলাকাতে এমনটা হয়ে যায় তাহলে দেখা গেছে জাকাত দেওয়ার মতো খাওয়ার মতো লোক নাই। সরকারি তহবিল থেকে অনেক সময় সরকারি তহবিল থেকে এমন আসে যে আপনার সৌদি থেকে উটের গোস্ত বাংলাদেশে আসে, আসে না? আসে, অনেক কিছু আসে, খেজুর আসে, অনেক খাবার দাবার ইত্যাদি আসে। আসে কেন? যে গরিব দুঃখী অসহায় মানুষকে খাওয়ার জন্য। আমি লক্ষ্য করে দেখেছি এ বড় লোকটাও খাওয়ার জন্য পাগল, ধনীটাও খাওয়ার জন্য পাগল, মধ্যবর্তীটাও পাগল, ফকির আর মিসকিন যারা আছে এরা তো পাগল হয়ে আছেই। আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে যে জাকাতটা খেয়ে ফেলতেছি, আমার জাকাত আমি নিজেই খেয়ে ফেলতেছি, অথচ জাকাতের প্রতি কোনো ঘৃণাই আসতেছে না যে এটাতে আমার সম্পদ না। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, কেউ যদি জাকাতের সম্পদ নিয়ে বসে থাকে, তার প্রতি জাকাত ফরজ হয়ে গিয়েছে, এই সম্পদ নিয়ে সে বসে আছে, দিচ্ছে না, আর জাকাত খানেওয়ালা ব্যক্তি এসে দেখতেছে এই ধনী লোকের প্রতি জাকাত ফরজ হয়ে গিয়েছে আর জাকাতের সম্পদ নিয়ে সে বসে আছে, আর ওই সমস্ত জাকাত খানেওয়ালাগুলো এসে বলতেছে, এই বেটা তোর কাছে আমার সম্পদ দেওয়া আছে, আমার সম্পদ আমাকে দে, ও এসে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রসুল বলে ওর সম্পদ ওকে দিয়ে দাও, ওটা ওর অধিকার আছে আপনার কাছ থেকে জোর করে নেওয়ার, অথচ আমরা দিচ্ছি না। আপনার কাছে যদি কারো 5 বিঘা সম্পত্তি থাকে, গায়ের জোরে আপনি দখল করে রেখেছেন, কোনো কাগজপত্র নাই, গরিব একটা লোক বা মধ্যপতি একটা লোক আপনার কাছে সেই সম্পদটা দখল করতে পারতেছে না, কিন্তু এমনভাবে সুযোগ পাইছে, সমস্ত কাগজ এবং প্রশাসন সবাই তাকে সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ অমুকের কাছে যাও, তোমার সম্পত্তি আদায় করে দেওয়ার জন্য আমরা যথেষ্ট। তখন ওই লোকটা কি আসবে, আরে বেটা বহুদিন খাইছিস, এখন আর খাইতে দিব না। তখন কিন্তু সে বুক ফুলাই সমস্ত সম্পত্তি তার দখল করে নেবে। কেন নিচ্ছে? যে ওটা ওর হক, ওর প্রাপ্য, ওর কাগজ, ওর পেপার, সব কিছু ডকুমেন্ট আছে বিধায় সে নিচ্ছে। যদি না থাকতো নিতেও পারতো না। জাকাত খানেওয়ালা ব্যক্তিটাও ঠিক এমনই যে আপনার প্রতি জাকাত ফরজ হয়ে গিয়েছে আর আপনি জাকাতকে হাতে নিয়ে বসে আছেন, সুযোগ পেয়েছে, সরকারি তহবিল থেকে হোক, প্রশাসনভাবে হোক, যেভাবেই হোক না কেন, সে এখন সুযোগ পেয়েছে আপনার কাছ থেকে জাকাত আদায় করার মতো। সে যেভাবে হোক গায়ের জোরে আপনার কাছ থেকে জাকাত যদি আদায় করে নেয়, আপনার উহ আহা বলার কোনো অধিকার নাই। আপনাকে বরঞ্চ সে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিল, আপনাকে আখিরাত থেকে বাঁচাই দিল, কঠিন জাহান্নামের শাস্তি থেকে সে বাঁচাই দিল। আর ওটা আপনি যতক্ষণ পর্যন্ত ধরে রেখেছেন, আল্লাহ বলে ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার ওয়া সায়াসলাউনা সাইরা, ওটা তোমার খাবার না, তুমি খাই ফেললা, আর ওই খাবারটা খাওয়ার দ্বারাই, আরেকজনের হকটা খাওয়ার দ্বারাই তুমি জাহান্নামে চলে গেলা। এজন্য ভাই, যাদের দান সদকা করার মতো সমর্থন আছে, যাকাত দেওয়ার মতো সমর্থন আছে, আর না, পিছনে যা হয়েছে হয়েছে, আপনি সমস্ত হিসাবগুলো টানেন, দান সদকা জাকাত আপনি দিয়ে ফেলেন, ইনশাল্লাহ আপনি আগামীতে দুনিয়াতেও সফল হবেন, আখিরাতেও সফল হয়ে যাবেন। আমি গতবারেও বলেছি, গত জুমা কয়েকদিন আগেও বলেছি যে যারা জাকাত দেয়, যারা দান সদকা করে, এদের মাল কখনো কমে না, শুধু বাড়ে আর বাড়ে। গত বছরে এক লোক, ঢাকার এক ব্যক্তি আমাকে বলতেছে, হুজুর আমি 1.5 কোটি টাকা এবার জাকাত দিয়েছি, তাও মনে তৃপ্তি পাইলাম না। বলে কেন? যে এজন্যই পাই নাই, 1.5 কোটি দেওয়ার পরে মনে চাই যে আরও দান করি। চিন্তা করে দেখছেন, অথচ 1.5 কোটি টাকা যদি সামনে আসে, ও বলে কি এর জাকাত, এটা সব আমি ফিনিশ করে দিই। এক লোককে গতবার আমি হিসাব করে দিলাম যে আপনার 50,000 টাকা জাকাত আসে, ও মাথায় হাত দিছে, কয় 50,000 টাকা জাকাত দিয়ে দেবো, না দেওয়া যাবে না। খোদার কসম, ব্যবসায়ী একজন মানুষ, কিছুদিন না যেতে যেতে ব্যবসা এমনভাবে ধস হয়ে গিয়েছে, এখন সে মানুষের বাসায় কাজ করে বেড়ায়। এজন্য ভাই আপনি সম্পদের হক আদায় করে ফেলেন, দেখবেন যে আল্লাহ আপনার হক আদায় করে ফেলবে। আমরা সবাই জানি আপনার আমার মসজিদ, আপনার আমার প্রথম কেবলা হলো মসজিদুল আকসা। এই যে গত মঙ্গলবারে ঠিক ইফতারের আগ মুহূর্ত ইসরায়েল এমনভাবে হামলা করেছে ইফতারের আগ মুহূর্ত, যে কেউ ইফতার করেছে বা কেউ ইফতার করে নাই, ঠিক এই মুহূর্তে তাদের মাঝে এমনভাবে বোমা নিক্ষেপ করেছে, 400 থেকে 500 শিশু সেখানে মারা গিয়েছে, শাহাদত বরণ করেছে। আচ্ছা দেখেন যে মসজিদুল আকসা আপনার আমার প্রথম কেবলা, কেন জেরুজালেম এটার প্রতি ফলো করে আছে? তাদের উদ্দেশ্য হলো মসজিদুল আকসাকে যদি তারা দখল করতে পারে, গাজাকে যদি তারা দখল করতে পারে, জেরুজালেম সেটা তাদের রাজধানী বলে ঘোষণা করবে। এবং তারা এটাও বলতেছে, আমরা যদি মসজিদ আকসাকে আমরা দখল করতে পারি, তাহলে মসজিদ আকসাকে তারা তাদের শ্রেষ্ঠ মন্দির বলে ঘোষণা করবে, নাউজুবিল্লাহ। কিন্তু হেফাজতকারীকে আল্লাহ। আমার মনে হয় সেই গাজাতে যদি আমাদের দেশের বাঙালি থাকতো, ও বলতো এখানে আক্রমণ হচ্ছে, আমরা দ্রুত চলে যাই, থাকলেই বিপদ। কিন্তু গাজার মুসলিম এমন না ভাই, তারা বলতেছে যে আমরা শহীদ হব, একের পর হতেই থাকবো, আমরা এখান থেকে ত্যাগ করব না, প্রয়োজনে জীবন দিয়ে দেব। প্রয়োজনে এক মহিলা বলতেছে আমার 4 সন্তান চলে গিয়েছে, 4 সন্তান শাহাদত বরণ করেছে, যতদিন যৌবন আছে আমি বাচ্চা নিতেই থাকবো, আর আমার বাচ্চাগুলোকে একের পর এক শাহাদত বরণের দিকে ঠেলেই দিব যে গাজা তাও আমরা ত্যাগ করে যাব না, মসজিদ আকসাকে তাও আমরা ত্যাগ করব না। কাল কিয়ামতের মাঠে যেন আমি বলতে পারি আমি শহীদের মা, আমি শহীদের বাবা, আমি শহীদের ভাই, আমি শহীদের বোন। তাদের ইমান দেখেন ভাই, গোটা পৃথিবীতে আপনি দেখেন 233টা দেশের মতো দেশ আছে যে মুসলিম কান্ট্রি দেশগুলো সবাই যদি আমরা জেরুজালেমের বিরুদ্ধে আমরা থাকি, তাহলে তো আমার গাজার মুসলিম, ফিলিস্তিনের মুসলিমকে তারা আক্রমণ করতে পারে না। কিন্তু আমাদের ইমান এতটাই দুর্বল, আমরা এতই দুর্বল হয়ে গিয়েছি যে আপনার আমার চোখের সামনে এই ছোট্ট ছোট্ট শিশুরা, দুধের বাচ্চা শিশুরা, তারা সেখানে শাহাদত বরণ করতেছে, আর আপনি আমি এখান থেকে তাকাই তাকাই আছি, কিছুই করতে পারতেছি না। কারণ আমার রাষ্ট্রীয়ভাবে ওভাবেই আমাদের শক্তি সম্বল কিছুই নাই, আমরা সেভাবেও পারতেছি না। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি মক্কাকে জয় করাইতে পারে, তাহলে কেন আল্লাহ তার মসজিদ আকসাকে আপনার আমার দ্বারাই এবং ফিলিস্তিনের মানুষের ইমানের দ্বারাই কেন আল্লাহ তাআলা জয় দিবেন না? অবশ্যই দিবেন। যেহেতু প্রথম কেবলা, একদিন হোক, আজ হোক, কাল হোক, সেটা জয় হবেই হবে ইনশা আল্লাহ। এজন্য ভাই, আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ তাআলা গাজার মুসলিমকে আল্লাহ হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলিমকে হেফাজত করেন। গতবারে যখন ফিলিস্তিনের প্রতি হামলা করেছিল, গাজার মুসলিমকে মারতেছিল, ছোট্ট একটা বাচ্চা, 7 বছরের বাচ্চা, পুলিশ প্রশাসনের সামনে দাঁড়িয়ে বলতেছে, এই পুলিশ প্রশাসন শোনো, সাখবরুল্লাহু বিকুল্লি শাই, তোমরা আমার মাকে হত্যা করেছো আমি দেখেছি, তোমরা আমার বাবাকে হত্যা করেছো আমি দেখেছি, আমার বোনকে হত্যা করেছো আমি দেখেছি, আমার গোটা পরিবারকে তোমরা হত্যা করেছো আমি সব দেখেছি। সাখবরুল্লাহু বিকুল্লি শাই, তোমরা যে হত্যা করেছো তোমাদের সবার কথা আমার আল্লাহর কাছে আমি বলে দিব, সবার কথা আমি বলে দিব। ছোট বাচ্চাগুলো মোকাবেলা করতেছে পুলিশের সাথে, জেরুজালেমের সাথে। আপনি আমি এখান থেকে তাদের জন্য সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করতে পারি না? অবশ্যই পারি। আল্লাহ তাআলা যেন কথাগুলোর প্রতি আপনাকে আমাকে সকলকেই আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। যারা আমরা সুন্নত পড়ি নেই, সুন্নত পড়ে নেই।